আমরা আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে আমাদের জিওফেন্স মাস্টার ট্র্যাকার অ্যাপ্লিকেশনটি আপনার সিস্টেমে ডেভেলপ করার জন্য রেডি করবেন। এই ভিডিওতে আমরা দেখাবো টোটাল অ্যাপ্লিকেশনের ফিচারগুলো। প্রথমত আমরা সরাসরি চলে যাব ডাটাবেজে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে সকল অবজেক্টগুলো আছে ডাটাবেজের প্রত্যেকটা এখানে আছে। আমি একটু যদি বড় করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন প্রথমত আমাদের অ্যাডমিন ইউজার আছে, then attendance summary, attendance log, department designation, employee devices, employee geofence alert and geofence event, leaves request, location logs, notification template, offices, organization, then setting. এই হলো মূলত আমাদের ডাটাবেসটা টোটাল। এখন আসি সরাসরি আমাদের এপিআই লেভেলে। এটি হচ্ছে মূলত আমাদের এপিআই। এখানে আপনি যে বিষয়গুলো পাবেন, বিজনেসটা যেভাবে সেট আপ করা, মূলত অ্যাডমিন এমপ্লয়ির জন্য আপনারা এখানে যে সকল ইন্ট ইউআরএলগুলো বা অ্যাকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই ফাংশনেবল এবং প্রত্যেকটাই ওয়ার্কেবল, প্রত্যেকটা কাজ করে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখাবো। এখন সরাসরি চলে যাব আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ডে। অ্যাডমিন ড্যাশবোর্ড যখনই আপনারা এখানে আসবেন ঠিক এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখন অ্যাডমিন ড্যাশবোর্ডে জাস্ট লগ ইন করে নেব। অ্যাডমিন ড্যাশবোর্ডে সাইন ইন হওয়ার পর ঠিক আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। প্রথমত আপনাদের যতগুলো এমপ্লয়ি অ্যাক্টিভ হিসাবে আছে ততগুলো এমপ্লয়ি দেখাবে এবং অনলাইনে কে কে আছে এখানে সেই সেকশনে দেখাবে, এবং ইনসাইড জিওফেন্স মানে হচ্ছে আপনি যেই এরিয়া সিলেক্ট করে দিয়েছেন আপনার অফিসের, সেই অফিসের আন্ডারে কতগুলো এমপ্লয়ি আছে রাইট কারেন্ট টাইমে ওগুলো দেখাবে, এবং টুডেজ অ্যালার্ট, যদি কোনো নোটিফিকেশন এমপ্লয়ি থেকে আসে বা এমপ্লয়ি দেয় সেই সকল নোটিফিকেশনগুলো আপনারা এখানে পাবেন, যেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এরপরে চলে আসি লাইভ ম্যাপে। যদি আমরা লাইভ ম্যাপে আসি তাহলে এইখানে আপনারা আপনাদের যে সকল অফিসগুলো সেট আপ করেছেন সেই অফিসগুলো এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন দুইটি অফিস সেট আপ করা, একটি হচ্ছে হেড অফিস আর একটা টেস্ট বেসিসে আমি একটি অফিস তৈরি করেছি। এই দুইটি আপনারা অফিসগুলো কিভাবে সেট আপ করবেন প্রত্যেকটা বিষয় আমরা দেখাবো। এখানে মূলত টোটাল ইনসাইড এবং আউটসাইড দেখাবে। যখন আমরা কানেক্ট করব আমাদের অ্যাপসের সাথে এই প্রত্যেকটা বিষয় ফাংশনাল হবে। দেন চলে আসি এমপ্লয়িতে। আপনারা আপনাদের এমপ্লয়ি এই সেকশনের মাধ্যমে ম্যানেজ করতে পারবেন, চাইলে তাকে ইনঅ্যাক্টিভ করে রাখতে পারবেন, চাইলে অ্যাড করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা অফিস সেকশনে। অফিস সেকশনে মূলত খুবই ইম্পর্টেন্ট, আপনারা আপনাদের অফিসের যেই এরিয়াটা সিলেক্ট করবেন সেই অফিসের এরিয়াতেই মূলত কানেক্ট হবে। এরপরে আছে অ্যালার্টস। অ্যালার্টসে মূলত চাইলে আপনি যে কোনো একজন এমপ্লয়িকে ইন্ডিকেট করে কোনো অ্যালার্টস ক্রিয়েট করতে পারবেন। দেন আছে অ্যাটেন্ডেন্স। অ্যাটেন্ডেন্সে মূলত আপনি অ্যাটেন্ডেন্স জেনারেট করতে পারবেন এবং অ্যাটেন্ডেন্সের একটা সামারি রিপোর্ট পাবেন।
আর রিপোর্টসে আপনি attendance report, geofence report, alert report, employee report, এই সকল বিষয়গুলো এক নজরে এখানে পেয়ে যাবেন। অ্যান্ড ফাইনালি সেটিং অপশনে আপনাদের অ্যাপ্লিকেশনের বিভিন্ন সেটিং নিয়ে আপনারা কাজ করতে পারবেন। সো ফ্রেন্ড, এখন আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনে। মোবাইল অ্যাপ্লিকেশন অলরেডি আমাদের কানেক্টেড দেখাচ্ছে, এখন জাস্ট আমি আমাদের স্ক্রিনটা চালু করব। আমাদের স্ক্রিনটা আমরা চালু করে নিলাম এবং আমাদের অ্যাপসটা আমরা এখান থেকে জাস্ট ওপেন করব। এবং ওপেন করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসে অটোমেটিক্যালি লগ ইন হয়ে গেছে। যদি কোনো এমপ্লয়ি তার ডিভাইসে অলরেডি লগ ইন করে থাকে তাহলে ইনস্ট্যান্ট তাকে লগ ইন করে নেবে, দ্বিতীয়বার আর লগ ইন করতে হবে না। এখন আমি জাস্ট এটাকে লগ আউট করে নেব। লগ আউট করে এখন আমরা একজন এমপ্লয়ির ইমেল এবং পাসওয়ার্ড দেব। যদি আমি একটু এখান থেকে দেখে নিই আমাদের কতজন এমপ্লয়ি এখন আছেন, দেখতে পাচ্ছেন আমাদের শুধু একজন এমপ্লয়ি আছেন। জাস্ট আমি এখানে ইমেলটা দিয়ে দিচ্ছি। জাস্ট আমাদের ইমেলটা হচ্ছে kt111@gmail.com এবং পাসওয়ার্ড হচ্ছে kt1111। Okay, remember me, then done. আমরা ফাইনালি লগ ইন করে ফেললাম এবং লগ ইন করার পর আমাদের যে বিষয়টা এখানে দেখাচ্ছে আমি একটু যদি বলি, প্রথমত এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্ডিকেটর দেখাচ্ছে, এর মানে হচ্ছে আপনার ফোনটি সার্ভারের সাথে কানেক্টেড আছে। পরবর্তীতে এখানে আছে নোটিফিকেশন আইকন, এখানে যদি কোনো অ্যালার্ট বা নোটিফিকেশন থাকে তাহলে এখানে চলে আসবে। আর আপনি চাইলে সরাসরি এই অপশনটির মাধ্যমে টোটাল অ্যাপসটাকে রিফ্রেশ করতে পারবেন। এবং এখানে আছে একটি ড্রপডাউন মেনু, এখানে আপনি অ্যাটেন্ডেন্স, প্রোফাইল, সেটিং এবং লগ আউট করে বের হয়ে আসতে পারবেন। এখন যখন আমরা মূলত লগ ইন করলাম, প্রথমত আমাদের দেখাচ্ছে ইউজারকে এবং ইউজার ইমেল। দেন আমাদের এই ইউজার প্রিভিয়াসলি মূলত অফলাইনে সে লগ ইন করেছিল, সেই লগ ইনের ডাটাটা দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ইনসাইড অফিস, এই এমপ্লয়ি মূলত তার অফিসের রেডিয়াসের মধ্যেই আছে এবং সেটা হচ্ছে 7 মিটার। যদি সে তার রেডিয়াসের বাইরে থাকতো তাহলে আউটসাইড অফিস দেখাতো। এখন দেখতে পাচ্ছেন এখানে অফিস এবং তার অফিসের রেডিয়াস হচ্ছে 217 মিটার, 217 মিটারের মধ্যে আছে সেটা এখানে দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই এমপ্লয়ির ব্যাটারির চার্জ 72%, সে আছে ওয়াইফাই নেটওয়ার্কের আন্ডারে বা ওয়াইফাই দিয়ে কানেক্টেড এবং ক্লাউড আছে পেন্ডিংয়ে। ওকে, প্রথমত আমরা এখানে যদি চলে আসি একটু, এখানে এসে আমরা যদি অ্যাটেন্ডেন্সে ক্লিক করি তাহলে আমরা এখানে অ্যাটেন্ডেন্সটা এখনো দেখতে পাচ্ছি না, কারণ তার অ্যাটেন্ডেন্স জেনারেট করা হয়নি। যদি আমরা চাই তাহলে অ্যাটেন্ডেন্সটা জেনারেট করে আসতে পারি। তাহলে চলুন আমরা অ্যাটেন্ডেন্সটা জেনারেট করে আসি। অ্যাটেন্ডেন্স জেনারেটের জন্য আমরা সরাসরি চলে আসবো অ্যাটেন্ডেন্সে এবং এখান থেকে আমরা জাস্ট ওয়ান ডে দেব এবং জাস্ট জেনারেট।
আমাদের অ্যাটেন্ডেন্সটা জেনারেট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাটেন্ডেন্স অলরেডি চলে এসেছে। যদি আমরা মোবাইল অ্যাপসে চলে যাই এবং এটা রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন আমাদের অ্যাটেন্ডেন্স এখানে চলে এসেছে অটোমেটিক্যালি। অ্যাটেন্ডেন্সের এখানে আপনি চাইলে আপনার অ্যাটেন্ডেন্সটা রেঞ্জ ওয়াইজ সিলেক্ট করতে পারেন। সাপোজ এটা জানুয়ারি মাসের 8 তারিখ থেকে কারেন্ট মাসের কারেন্ট ডেটে দেয়া আছে, মানে টোটাল এক মাস। আমি যদি 1 তারিখ থেকে চাই তাহলে 1 তারিখ থেকে 7 তারিখ দিতে পারি এবং যদি সেভে ক্লিক করি তাহলে আমাদের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে ডাটাগুলো দেখাবে। এখানে মূলত প্রেজেন্ট, অ্যাবসেন্ট এবং লেট, এছাড়াও দেখাবে আর্লি লিভ এবং অ্যাভারেজ আওয়ার্স। এরপরে আপনি যদি চান তাহলে এক্সপোর্ট রিপোর্টের মাধ্যমে এই অপশনটির মাধ্যমে সরাসরি সিএসভি ফরম্যাটে আপনি রিপোর্টটি সেভ করতে পারেন এবং কারো কাছে চাইলে শেয়ার করতে পারেন। এবং এছাড়াও আছে, আপনি যদি চান তাহলে সরাসরি শেয়ার পিডিএফ রিপোর্টের মাধ্যমে শেয়ার করতে পারেন। সাপোজ আমি যদি একটু শেয়ার করে দেখাই, জাস্ট আমি শেয়ার করে দিলাম এবং আমাদের রিপোর্টটা ঠিক এরকম দেখাবে ইন্টারফেসটা। দেখুন আমি জাস্ট সেন্ড করে দিলাম, তাহলে তার কাছে সেন্ড হয়ে গেল। এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে আমাদের অফলাইনে যে ডাটাগুলো ছিল সেগুলো আসলে অ্যাকচুয়ালি সেভ হচ্ছে কিনা বা অটোমেটিক্যালি আসছে কিনা। আমি আমার এখান থেকে সরাসরি ওয়াইফাই কানেকশনটা আমরা ডিসকানেক্ট করে দিচ্ছি। ডিসকানেক্টের সাথে সাথে কিন্তু আমাদের ওয়াইফাই কানেক্টরটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন আমি যদি একটু কানেক্ট করে দিই, কানেক্ট হওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের 4টা লোকেশন অলরেডি সেভ হয়ে গেছে। মানে অফলাইনেও মূলত আপনাদের এই অ্যাপ্লিকেশনটি তার লোকেশন ট্র্যাক করে সে তার ডিভাইসে সেভ করে রাখবে, যখনই অনলাইন হয় তখনই সেটা সেন্ড করা যাবে। এখন আমি আরেকটা বিষয় দেখাচ্ছি, আমি আমার সার্ভারটা অফ করে দিব। আমি আমার এপিআইতে চলে আসলাম এবং এপিআই থেকে সরাসরি আমি আমার সার্ভারটা এখান থেকে অফ করে দিব। এবং অফ করার সাথে সাথে এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আমাদের যেই সাইনটি আছে দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক্যালি অরেঞ্জ হয়ে গেছে। এবং আমরা যদি এখান থেকে সরাসরি সেটিংয়ে আসি, সেটিংয়ে আসলে দেখতে পারবেন আমাদের সার্ভার ডাউন দেখাচ্ছে। এবং সার্ভার ডাউন এই অবস্থায় আমরা যদি জাস্ট অ্যাপটিকে ক্লোজ করে দেই, অ্যাপসটিকে ক্লোজ করে দেওয়ার পর আমরা যদি আমি রান করি তাহলে এখানে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এখন দেখতে পাচ্ছেন অলরেডি সে 6টা লোকেশন তার এখানে রেখেছে। আমরা যদি একটু ডাটাবেজে আসি এবং এখান থেকে আমার লোকেশনটা আমি দেখতে চাই যদি, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের এইখানে টোটাল 11টা লোকেশন আছে এবং এইখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউনিক আইডিগুলো মূলত নাল হয়ে আছে। এর মানে হচ্ছে অফলাইনের ডাটাগুলো আমরা ইউনিক আইডি হিসেবে রেখেছি, যখনই অফলাইনে কোনো ডাটা পড়বে সাথে সাথে ইউনিক আইডিটা চলে আসবে। এখন যদি আমি এইখানে জাস্ট কানেক্ট করে দিই, জাস্ট এখান থেকে আমি আমার সার্ভারে চলে আসলাম এবং আমাদের এপিআইটা আমরা কানেক্ট করে দিলাম। এবং এপিআইটা কানেক্ট হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন আমাদের সার্ভারটাও কানেক্ট হয়ে যাবে ফোনের।
দেখতে পাচ্ছেন সার্ভার কানেক্টের সাথে সাথে data read to async, say data ready হয়ে গেছে অ্যাসিঙ্কের জন্য। জাস্ট আমরা এখানে আসবো, দেন চলে যাব সেটিংয়ে, এবং সেটিংয়ে আমরা যদি একটু দেখি তাহলে দেখতে পাবো, আমি জাস্ট এটাকে একটু নামিয়ে রাখি। জাস্ট আমরা এখানে দিব সিঙ্ক, দেখুন আমাদের ডাটা সিঙ্ক হয়ে গেছে। যদি আমরা একটু আমাদের ডাটাবেজে দেখি, এখন যদি আমরা এখানে দেখি যে ইউনিক, দেখতে পাচ্ছেন আমাদের ইউনিক আইডিটা চলে এসেছে। এখানে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো 1 2 3 4 5 6 7, টোটাল 7টা অফলাইন ডাটা এখানে সিঙ্ক হয়ে গেছে। এর মানে আপনার অ্যাটেন্ডেন্সটা আপনার সরাসরি অফলাইনেও সেভ করে দেন ডাটাবেজের সাথে সিঙ্ক করে দিতে পারছেন। এবার আমরা আরেকটা ফিচার দেখব, সেটা হচ্ছে আমরা যদি কোনো নোটিফিকেশন সেন্ড করি বা অ্যালার্ট সেট করি এখানে চলে আসে কিনা, এটা দেখার জন্য আমরা চলে যাব আমাদের অ্যাপ্লিকেশনে। এখন এখান থেকে চলে আসবো অ্যালার্টে। অ্যালার্ট থেকে আমরা ক্রিয়েট নিউ অ্যালার্টে ক্লিক করব। আমাদের অ্যালার্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের অ্যাপ্লিকেশনটিতে আসি তাহলে দেখতে পাবো, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে এসেছে। এবং নোটিফিকেশন যদি আমরা ক্লিক করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের টেস্ট অ্যালার্ট, এবং আমরা যদি এটা ভিউ করতে চাই তাহলে আমরা ভিউ করতে পারি। তাহলে আমাদের ভিউতে মূলত is read true হয় ডাটাবেজে, মানে আপনি অলরেডি দেখেছেন। এবং যদি আপনি ডিলিট করতে চান জাস্ট আপনারা এখান থেকে ক্লিয়ার অলে ক্লিক করবেন, তাহলে আপনাদের এখানে যে অ্যালার্টগুলো ছিল বা আপনাদের যে নোটিফিকেশনগুলো সেগুলো ডিলিট হয়ে যাবে ইউজারের পেজ থেকে। এখানে যদি একটু দেখেন, আমি জাস্ট এটা রিফ্রেশ করে নিচ্ছি পেজটা, দেখুন রিজলভ, অলরেডি আমাদের এই অ্যালার্টটা রিজলভ হয়ে গেছে। এবং ইউজার সরাসরি তার প্রোফাইলও এখান থেকে চাইলে দেখতে পারে। এবং ফাইনালি তার সবকিছু ওভারভিউ করা শেষ হলে বা অ্যাটেন্ডেন্স দেওয়া শেষ হলে সে জাস্ট লগ আউট করে বের হয়ে আসবে। এখানে আরেকটি ফিচার আছে, যদি ইউজার তার পাসওয়ার্ডটি ভুলে যায় তাহলে কিভাবে সে পাসওয়ার্ডটি রিসেট করবে, সরাসরি ফরগেট পাসওয়ার্ডে চলে আসবে এবং এইখানে দিবে তার যেই ইমেল আছে সেই ইমেলটি। আমি জাস্ট যদি এইখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি অন্য কারো ইমেল সে দিতে দেওয়ার ট্রাই করে পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য, কিন্তু সে পারবে না, কারণ এই ডিভাইসের সাথে যেটি মূলত কানেক্টেড ছিল মেইল, শুধু সেটিরই পাসওয়ার্ড সে চেঞ্জ করতে পারবে। আমি যদি এখানে দেই KG1111@ gmail.com এবং এটা যদি আমি ভেরিফাই ডিভাইস দিই, দেখতে পাচ্ছেন this device is not recognized to your account, please sure your registered device or connect admin. আমি জাস্ট এখান থেকে আমার যেই নিজের যেই মেলটি আছে আমি সেটি দিয়ে দিব এবং ফাইন্ড ডিভাইসে ক্লিক করব। তাহলে আমাদের ডিভাইস এবং আমাদের ইমেলটি ভেরিফাই হয়ে গেছে। এখন আমার পাসওয়ার্ডটি চেঞ্জ করতে বলবে, আমি জাস্ট পাসওয়ার্ড দিব, জাস্ট দিল hello@123, সেমভাবে আমরা এখানেও দেব hello@123, okay. Then reset password, এখানে মিসম্যাচ আছে মেবি, ও ওকে, আমরা এখানে লিখব মূলত হ্যালো হ্যালো, দেন আমরা রিসেট করব পাসওয়ার্ডটি। এখন যদি আমি লগ ইন করতে চাই .com then HELLO hello, আমরা প্রিভিয়াস পাসওয়ার্ডটি দিয়ে চেক করি KG1234, আমাদের প্রিভিয়াস পাসওয়ার্ড ছিল এটি। যদি আমি রিমেইন দিয়ে দেন লগ ইন করতে যাই তাহলে বলবে ইনভ্যালিড লগ ইন ফেল, মানে পাসওয়ার্ডটি মূলত ম্যাচ করেনি। এখন দেব gmail.com এবং আমাদের পাসওয়ার্ডটি ছিল hello@123, আমরা দেখে নিচ্ছি এবং আমরা এখানে সাইন ইন দিব। সাকসেসফুলি আমরা সাইন ইন করে ফেললাম। মাল্টিপল ডিভাইস কানেকশন, একই ডিভাইস থেকে মাল্টিপল ইউজার কি লগ ইন করতে পারছি কিনা, এটা মূলত অনেক সময় হয় যদি কেউ দূরে থাকে, সাপোজ একজন আছে অনেক দূরে, সে অফিসের কাউকে বলল যে তার আইডিটা জাস্ট লগ ইন করে দিতে অন্যজনের ডিভাইস দিয়ে যেন তাকে প্রেজেন্ট দেখায়। এটা কিভাবে আপনারা কন্ট্রোল করতে পারবেন? জাস্ট এখান থেকে আমি যদি লগ আউটে ক্লিক করি তাহলে আমাদের এখান থেকে লগ আউট হয়ে যাবে এবং আমি সরাসরি এমপ্লয়িতে চলে আসব। এখান থেকে অ্যাড এমপ্লয়ি, এখন যদি আমি চাই আমাদের ডিভাইস দিয়ে লগ ইন করতে দেখি পারি কিনা, gmail.com এবং আমাদের পাসওয়ার্ড ছিল KG 1 2 3 4, যদি একটু দেখে নিই। ওকে, দেন আমরা যদি ডানে ক্লিক করি তাহলে দেখুন আমাদের বলছে device not authorize, this device is already registered to another user. Already কিন্তু আমাদের এই ডিভাইসটা একজন ব্যবহার করছে, সেই বিধায় এই ইউজারকে এই ডিভাইস দিয়ে লগ ইন করতে দিচ্ছে না। এখন যদি আমরা চাই যে না আমরা লগ ইন করতে পারবো, তাহলে আমরা চাইলে অ্যাডমিনিস্ট্রেটর আর যিনি আছেন তার সাথে কথা বলে নিব। জাস্ট আমরা কি করব, এটা চাইলে আমরা ইউআইতে নিয়ে আসতে পারি। জাস্ট আমরা চলে আসবো ডিভাইসে। যদি আমি একটু ডিভাইস দেখি, আমি চলে আসবো ডিভাইসে। ওকে, এমপ্লয়ি ডিভাইস, এবং ডিভাইসের এখানে আছে is current device এবং is trusted. Is current device আমরা এটা ফলস করে দেব। জাস্ট আমরা দেব update is current device equal to okay. এখন এটা যদি আমি ট্রু করে দেই, এখন যদি আমি চাই পুনরায় লগ ইন করার জন্য আমি দিচ্ছি, লগ ইন করার জন্য দিচ্ছি আমি, দেন আমাদের পাসওয়ার্ড হবে, ওকে আমাদের পাসওয়ার্ড দিয়েছি। দেন আমরা এখন দিব সাইন ইন। এখন দেখবেন সে সাইন ইন করতে পারবে। ওকে, অলরেডি সে সাইন ইন করে ফেলেছে। এবং দেখুন আউটসাইড অফিস অলরেডি কিন্তু সে মূলত 4443 মিটার দূরে আছে তার অফিস থেকে, এটা দেখাচ্ছে। এবং এইখানে আরেকটা বিষয়, যেহেতু সে অলরেডি অফিসের দূরে আছে সেহেতু তার অ্যাটেন্ডেন্স কিন্তু কাউন্ট হবে না। যখনই আপনি অ্যাটেন্ডেন্স জেনারেট করবেন তার কিন্তু অ্যাটেন্ডেন্স আসবে না। যদি আমি একটু দেখাই তাহলে হয়তো আপনারা আরো ক্লিয়ার হবেন। জাস্ট আমি অ্যাটেন্ডেন্সে চলে আসলাম এবং আমি দিব 1, দেন জেনারেট। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একজনের অ্যাটেন্ডেন্সি আছে। এর কারণ হচ্ছে যিনি অলরেডি ডিভাইসে আছেন বা সে কিন্তু তার নির্দিষ্ট যে রেডিয়াস ছিল অফিসের সেই এরিয়ার মধ্যে নেই, বিধায় তার অ্যাটেন্ডেন্সটা কিন্তু আসেনি। এ ছিল মূলত আপনাদের ইউজার লেভেলের থেকে যে সকল ইনফরমেশনগুলো গ্যাদার করবেন বা যেভাবে বিজনেসগুলো সেট আপ করা। এখন যদি আপনি অ্যাডমিন লেভেল থেকে বিষয়গুলো দেখতে চান তাহলে দেখতে পারবেন। সাপোজ আমি যদি একটু লাইভ ম্যাপে আসি, লাইভ ম্যাপে অলরেডি এখানে দেখাবে যে মূলত কে কে আছেন। দেখতে পাচ্ছেন অলরেডি ইনসাইডে ইনি ছিলেন আর আউটসাইডে ইনি ছিলেন। যদি আমি আউটসাইডে এটাতে ক্লিক করি তাহলে দেখাবো, দেখতে পাচ্ছি সে মূলত আউটসাইডে কোথায় ছিল, আমার অফিস কোথায় এবং সে কোথায় ছিল।
আমি যদি একটু দেখি তাহলে আশা করি এই বিষয়টা বুঝতে পারবেন। এটা ছিল অফিস মূলত ওনার, যদি দেখেন হেড অফিস, এটা ছিল হেড অফিস, সে আছে মূলত এইখানে। মূলত আপনার এমপ্লয়ি কোথায় আছে আপনারা চাইলে এখান থেকে সরাসরি ট্র্যাক করতে পারবেন। এবং হ্যালো টেস্ট, উনি অলরেডি ইনসাইডে আছেন। যদি আমি দেখি, দেখুন ওনার অফিস ছিল টেস্টে এবং উনি আছেও অফিসের এখানে। সে মূলত 8 মিটার দূরে ছিল এবং তার নেটওয়ার্ক আননোন, এখনো আপডেট হয়নি এবং তার লাস্ট টাইম আপডেট ছিল এখানে। আর যদি আমি এটা দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা অফিস, হেড অফিস, ডিস্টেন্স এত, ব্যাটারি ছিল তার 90% এবং নেটওয়ার্ক ওয়াইফাই এ এবং আপডেট ছিল আপনার এই টাইমে। সো আশা করি বিষয়টা আপনারা এখান থেকে সব ক্যালকুলেশনটা করতে পারবেন। আপনারা নিজেরা যখন ইউজ করবেন তখন আরো বেশি ইনফরমেশনগুলো পাবেন। এবং এখান থেকে আপনারা যদি আসেন তাহলে এখানে এমপ্লয়ি ক্রিয়েট করতে পারবেন, অফিস ক্রিয়েট করতে পারবেন, অ্যাটেন্ডেন্স রিপোর্ট সবগুলোই এখান থেকে পেয়ে যাবেন। সো পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমরা আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।